নমস্কার, আপনারা শুনছেন Pretkotha 2.0। আজকের শুরু করছি আজকের গল্প। আজকের গল্পের নাম অন্তহীন অন্ধকার। শিশিরের গা অন্ধকার সন্ধ্যার আকাশে এলোমেলো মেঘ ভেসে যাচ্ছে, তিরতির করে হাওয়া বইছে এবং বাতাসে মিশে থাকা ভৌতিক শীতলতা অনুভব করা যাচ্ছিল। মনোরম পাহাড়ি গ্রাম, যেখানে ছোট্ট একটা স্কুল দাঁড়িয়ে আছে আর তার পাশেই একটা পুরনো বাড়ি, যেটি লোকমুখে ভুতুড়ে বাড়ি নামেও পরিচিত। এই বাড়ির প্রতি গ্রামের মানুষদের এক অদ্ভুত ভীতি ছিল। কেউ রাতে সেখানে এক পা রাখতো না। কিন্তু একদিন গ্রামের বাইরে থেকে এক যুবক এসে সেই বাড়িতে থাকতে শুরু করলেন। তার নাম ছিল দেব। দেব ছিল এক ধরনের রহস্যময় যুবক, যে কিনা গ্রীষ্মের ছুটিতে বাড়ি ফিরে এসে এই বাড়িতে থাকতে চেয়েছিল। বাড়িটি বোঝে ভুতুড়ে, এই কথা শুনে গ্রামের অনেকেই তাকে সতর্ক করেছিল, কিন্তু সে কিছুতেই ভয় পায়নি। সে বলেছিল, ভয় পাওয়ার কিছু নেই, হয়তো আমার কাছে কিছু অদ্ভুত রহস্য উন্মোচিত হতে চলেছে। দেবের প্রথম রাতটি ছিল একেবারেই অস্বাভাবিক। বাড়ির জানালা দিয়ে অদ্ভুত অশুভ শব্দ আসছিল, কোথাও যেন কিছু নড়াচড়া হচ্ছিল। শোরগোল শুনে দেব ঘুম থেকে উঠে জানালা খুলে বাইরে তাকালো, কিন্তু কিছুই দেখা গেল না। তবে হালকা এক অন্ধকারে ঢাকা নীরবতা ছিল, যা এক অদ্ভুত শীতলতা তৈরি করেছিল। এমন সময় দেবের কানে এক ঝাঁক শব্দ ভেসে এলো। ভয়ে ভয়ে সে বাইরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। তবে তার মনে হলো বাড়ির কোথাও কিছু একটা লুকিয়ে আছে। পরদিন দেব বাড়ির অন্দরে কিছু খোঁজ করতে লাগলো। সেই সময় সে দেখতে পেলো একটা পুরনো খোঁড়ানো দরজা। সেই দরজা থেকে একটি অদ্ভুত দুর্গন্ধ বার হচ্ছিল, যেন অনেকদিন ধরে কোনো কিছু সেখানে পড়েছিল। দেব সন্দেহজনকভাবে দরজা খুলল। ভিতরে প্রবেশ করার সাথে সাথে তার চোখ পড়ল এক অদ্ভুত দৃশ্য। একটি পুরনো কাঠের চেয়ার, সেগুলোর চারপাশে ফেলে রাখা বই এবং মোমবাতির টুকরো। কোথাও কোথাও কিছু লাল দাগ ছিল, যেন তা রক্তের। এতক্ষণে দেব পুরোপুরি নিশ্চিত হয়ে গিয়েছিল এখানে কিছু রহস্য রয়েছে, এবং যেন তার অনুভূতি তাকে বলছিল যে এই বাড়ির ইতিহাস খুবই অন্ধকার। একদিন দেব রাতে আবার সেই দরজার সামনে পৌঁছালো। তাতে প্রবেশ করার সময় তার সামনে ঘোরতর অদ্ভুত ঘটনা ঘটল তার সঙ্গে। ঘরের কোনায় একটা প্রাচীন কাঠের বাক্স ছিল। দেব সেই বাক্সটা খুলতে গেলে সেখানে থেকে বেরিয়ে এলো এক হালকা আঁচড়ানো হাওয়া। বাক্সের ভেতর যা ছিল তা দেখে দেবের চোখের চক্ষু চড়ক গাছ হয়ে গেল। একটা পুরনো ছবি, যার মধ্যে ছিল এক পুরনো মহিলার ছবি। এর মধ্যে সেই মহিলার মুখ ছিল অদ্ভুতভাবে অস্পষ্ট, কিন্তু তার চোখ দুটি যেন দেবের দিকে চেয়েছিল। আচমকা দেব অনুভব করলো তার চারপাশে এক অনুভূতি ঘুরপাক খাচ্ছে। চোখের সামনে সেই মহিলাটি চেহারাটি উঁকি দিচ্ছিল, যেন তার চোখের পাতা খোলা থাকলেও দেবকে দেখছিল।
ওই ছবির মধ্যেই যে কোনো রহস্য লুকিয়েছিল তা বুঝতে পেরেছিল দেব। অতঃপর দেব বুঝতে পারল সে এখন কোনো এক অদ্ভুত জালে আটকা পড়ে গেছে। এই বাড়ির ইতিহাস, এই রহস্য সব কিছুই তার কাছে এক অমীমাংসিত প্রশ্ন হয়ে দাঁড়ালো। দিনের পর দিন দেব বাড়ির অন্দরে বিভিন্ন রহস্যের সন্ধানে ঘুরছিল, কিন্তু প্রতিটি রহস্যই নতুন প্রশ্ন তৈরি করছিল। শেষ পর্যন্ত এক রাতে দেব যখন সেই ছবি নিয়ে আরেকটি পরীক্ষা চালাচ্ছিল, তখন সে শুনে এক অদ্ভুত আওয়াজ। এই আওয়াজ যেন তার শ্বাস প্রশ্বাসের মতো। দেব ঘাড় ঘুরিয়ে তাকাতেই তার চোখে পড়ল সেই পুরনো মহিলা, যাকে সে ছবিতে দেখা ছিল, সামনে দাঁড়িয়ে তার। মহিলার মুখ থেকে বেরিয়ে এলো একটি শব্দ, তুমি এখানে আছো, তাই তোমাকে আমাদের সঙ্গে থাকতে হবে। এরপর সেই মুহূর্তে বাড়ির ভিতরে অন্ধকারে একটা রহস্যময় অবস্থা তৈরি হলো। দেবের চোখে মুখে ভয় এবং আতঙ্ক ছিল। তারপর একদিন দেবের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। বাড়ির মধ্যে তার অস্তিত্ব যেন অন্ধকার গোপনীয়তার মধ্যে হারিয়ে গেল। গ্রামের মানুষজন বলেছিল দেবের আত্মা এখনও সেই বাড়ির মধ্যে বন্দী, আর যারা সেখানে প্রবেশ করবে তারা আর কখনোই ফিরে আসবে না। তো গল্পটা এখানেই শেষ হচ্ছে। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর গল্পের মধ্যে যে রহস্য ছিল আপনারা কী বুঝতে পেরেছেন এটা থেকে কমেন্ট করে জানাবেন। আর দেবের কী হয়েছিল বলে আপনাদের মনে হয় শেষ পর্যন্ত সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আর যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণ বা ফিরে আসছি পরের গল্প নিয়ে, ততক্ষণের জন্য টাটা।